স্পেশালভাবে অনেক অনেক জিনিস তোমরা ফ্রিতে পাবে। সেই ব্যাপারটা কি এখন অবধি তুমি জানতে পাইছো? না জানতে পারলে সেই ব্যাপারটা তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, পাশাপাশি আমাদেরকে ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়ার কিন্তু বিশেষ একটা আপডেট উঠে আসতে চলেছে, সেই ব্যাপারে তোমরা নিউজ অ্যান্ড আপডেট পাবে। পাশাপাশি আমাদের ডিসকাউন্ট ইভেন্ট আসলে কোনটা আসবে, will of discount event নাকি মিস্ট্রি শপ ইভেন্ট, সেটা কবে এক্স্যাক্টলি আসবে সেটার ব্যাপারেও একটা আপডেট অ্যান্ড নিউজ পাবা। পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে অনেক অনেক হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে কিন্তু মারাত্মক মারাত্মক চেঞ্জেসও, সেগুলো তোমাদেরকে ভিডিওতে দেখাই দিব। তার মানে এই ভিডিও তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে অনেক অনেক ইনফরমেশন জানতে পারবা। আর এতগুলো ইনফরমেশন সবার আগে যদি তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ প্লিজ লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি শিপ গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্টে লিখতে হবে। ব্যাস, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে ওদের শেয়ার করো, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ফ্রি ইভেন্ট দিয়ে শুরু করি। তোমরা অনেকেই জানো না, এবার অনেকেই জানো যে এম এইট এইটটি সেভেনের একটা স্কিন কিন্তু আমাদেরকে ফ্রিতে দেওয়ার চান্সেস উঠে আসছে ডাটা মাইনারদের পক্ষ থেকে। সেটা কবে দিবে, কিভাবে দিবে, সবগুলোই তোমাদেরকে প্রথমত জানাই দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এস এইটির উপর ভিত্তি করে একটা স্কিন এবং কি এম এইট এইটটি সেভেনের উইন্টার ল্যান্ড থিমের ভিত্তি করে যে স্কিনটা আছে সেই স্কিনটা কিন্তু দেওয়া হয়েছে আদার সার্ভারের লগিং এর মাধ্যমে। তবে আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভার যদি আসে সেক্ষেত্রে লগিং এর মাধ্যমে কিন্তু দেওয়া হবে না, আমাদেরকে দেওয়া হবে একশো বিশ মিনিট গেম খেলার মাধ্যমে, না হলে একশোটা কিল করার মাধ্যমে। আর যদি সেটাও না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু বুইয়া আমাদেরকে বিশটা করতে হবে, তার মাধ্যমে কিন্তু দিতে পারে আর কি। এরকম এস এইটির একটা লেজেন্ড টাইপের স্কিন এবং কি থাকবে আমাদেরকে উইন্টারল্যান্ড থিমের ভিত্তি করে যে এম এইট এইটি সেভেনের স্কিনটা আছে সেটা। তো এই যে দুইটা স্কিন আছে, এই দুইটা স্কিন কি আমাদেরকে পার্মানেন্ট দেওয়া হবে? না ভাই, এত লেজেন্ড টাইপের এবং কি এত মারাত্মক টাইপের স্কিন তোমাদেরকে কখনোই পার্মানেন্ট দেওয়া হবে না। এটা আমাদেরকে সাত দিন বা সর্বোচ্চ হলে কিন্তু এটা আমাদেরকে তিরিশ দিনের জন্য কিন্তু ব্যবহার করার সুযোগ করে দিতে পারে। সেটা কবে দেবে সেটাও বলতেছি, তার আগে তোমাদেরকে বলি এটা কিভাবে কাজ করে। তো এখান থেকে আমাদেরকে মিশনটা কমপ্লিট করার মাধ্যমে আমরা কিন্তু এখানে ক্লেমের সুযোগ পাবো। তো এখানে আমরা যখনই ক্লেম করব তখন কিন্তু আমাদেরকে এখান থেকে যে কোনো একটা চুজ করতে হবে আর কি। মানে আমরা দুইটাই যে এখানে পেয়ে যাব এমন না ভাই, এখান থেকে যে কোনো একটা চুজ করতে হবে, তার পরবর্তীতে সেটা আমরা ক্লেম করে কিন্তু নিতে পারবো। আমি তোমাদেরকে সাজেস্ট করবো ভাই, এম এইট এইটি সেভেন যারা যারা এই এই স্ক্রিনটা চালাও নাই তারা অবশ্যই অবশ্যই এটা কিন্তু চালার সুযোগ পাবে, আর এটা তোমরা নিয়েও নিবা এটাই আশা করি। কারণ উইন্টারল্যান্ড থিমের ভিত্তি করে এই এম এইট এইটি সেভেনটা কিন্তু অনেক ডায়মন্ড খরচ করে মানুষ বের করছে, সেটা কিন্তু তোমরা ফ্রিতে চালার সুযোগ পাবা আর কি। আর এটা ফ্রিতে দেওয়ার মূলত কারণটা হলো পরবর্তীতে আবার এটা নিয়ে কিন্তু একটা ডায়মন্ড খরচ করার ইভেন্ট আসবে, মানে এই দুইটা গান নিয়েই কিন্তু আপকামিং সপ্তাহে তোমরা আরেকটা দেখবা ডায়মন্ড খরচ করার ইভেন্ট। সেই ডায়মন্ড খরচ করার ইভেন্টটা দেওয়ার আগে আগে তোমাদেরকে সেটা ইউজ করার একটা সুযোগ করে দিবে আর কি। এই প্রথমবারের মতো এই আপডেটটা কিন্তু তোমরা দেখতে পারবা। আর যদি তোমাদেরকে বলি এই আপডেটটা আমরা কবে দেখতে পারবো, সেক্ষেত্রে কিন্তু এটা আমাদেরকে পসিবল এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে লিকার রেকর্ডিং যতটুকু আপডেট আসছে সেটা হলো আমাদেরকে হ্যাপি নিউ ইয়ারের এক তারিখ, মানে আমাদেরকে স্পেশালি কিন্তু আমাদের নতুন বছরের প্রথম দিন কিন্তু দেওয়ার চান্স আছে। তার পরবর্তীতে হয়তো বা ইভেন্ট যদি দেওয়া হয় সেক্ষেত্রে এগারো তারিখ বা পনেরো তারিখের ওই দিক দিতে পারে আর কি। তো যাই হোক না কেন এখন অবধি এরকম একটা আপডেট উঠে আসে, যখন এরাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি নতুন কিন্তু হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে ডিসকাউন্ট ইভেন্ট কাস্টমাইজ অলরেডি করে ফেলছে সেই ব্যাপারে, এবং কি পাশাপাশি তোমরা আপকামিং সত্রে অনেকগুলা কিন্তু নতুনত্ব আপডেটও দেখতে পারো ফ্রির উপর ভিত্তি করে, ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে, সেগুলো তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা কিন্তু ক্রিসমাসের উপর ভিত্তি করে কিন্তু এই ইমোটটা এখন অবধি বাংলাদেশ সার্ভারে দেখতে পারি নাই, ইন্ডিয়ান সার্ভারে দেখতে পারি নাই। তো এটা কিন্তু আমাদেরকে দেওয়া হবে। আর যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এরকম রিং ইভেন্ট না হলে ফেডারেল ইভেন্ট যে কোনো একটা ইভেন্টের ভিতরে দেওয়া হবে। যদি ফেডারেল ইভেন্টটা দেয় সেক্ষেত্রে তো ভাই খুবই ভালো, কারণ সেখানে আমরা বলতে গেলে লিমিটেড ডায়মন্ড খরচ করার মাধ্যমে এই ইমোটটা বের করতে পারবো। বলতে গেলে সেখানে হয়তো বা বড় জোর আমাদেরকে বারোশো ডায়মন্ড খরচ করতে হবে। আর যদি রিং ইভেন্টটা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এখানে মারাত্মক টাইপের একটা ব্যাকপ্যাকও তোমরা দেখতে পাচ্ছ, কালার চেঞ্জিং আর কি। এই ব্যাকপ্যাকটা এবং কি ইমোটটা দুইটা কিন্তু রেয়ার জিনিস আইটেম হিসেবে থাকবে। তো যাই হোক না কেন এই দুইটা জিনিস যদি আমরা বের করতে চাই সেক্ষেত্রে এখানে কিন্তু আমাদেরকে পঁচিশশো থেকে তিন হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে। তো যাই হোক ইমোটটার যদি কথা বলি, ইমোটটা কিন্তু অনেকটা ইউনিক টাইপের। আর টোকেন এক্সচেঞ্জ করে যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার ডায়মন্ড লাগবে। আর যদি তোমাদের লাক ভালো থাকে একান্ত তাহলে তো ভাই অল্প ডায়মন্ডের ভিতরেও পেয়ে যেতে পারো। তো যাই হোক এখন অবধি কিন্তু এই ইমোটটা যদি আসে সেক্ষেত্রে পঁচিশ তারিখ কিন্তু পসিবল একটা ডেট আছে আসার। আর যদি না আসে সেক্ষেত্রে কিন্তু এটা আমরা এই ডিসেম্বর মাসের শেষের দিকে আর দেখার চান্সেস নাই, একদম জানুয়ারি মাসে দেখতে পাইতে পারি আর কি। যেখানে এই ব্যাপারটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডিসকাউন্ট ইভেন্টের কথা বলতেছি, তার পরবর্তীতে হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে ম্যাজিক ফ্রিতে দেওয়া হবে, পাশাপাশি অন্যান্য আপডেটগুলো আছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিয়ে দিচ্ছি। প্রথমত তোমাদেরকে বলি আমাদের চার তারিখে জানুয়ারি মাসের যে মিস্ট্রি শপ ইভেন্ট আসবে নাকি we love discount আসবে সেইটার ব্যাপারে বলার আগে তোমাদেরকে বলি আমাদের ফেব্রুয়ারি মাসে যে ডিসকাউন্ট ইভেন্ট আসবে সেটার ব্যাপারে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি মাসে কিন্তু আমাদের কনফার্ম হয়ে গেছে যে আমাদের মিস্ট্রি শপ ইভেন্টই আসবে। আর মিস্ট্রি শপ ইভেন্টের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুইটা ছেলের এবং কি মেয়ের বান্ডেল কিন্তু থাকবে আর কি, ছেলে মেয়ের বান্ডেল সব হয় দুইটা বান্ডেল আর কি। আর এখানে কিন্তু আমরা নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে গেছি। আর নব্বই পার্সেন্ট ডিসকাউন্টে যেগুলো পাবো আর কি আমরা সেগুলো হলো এখানে কিন্তু ভাউচার বাগারা এবং কি ড্রেস বাগারা অনেক কিছু আছে। তো সবগুলা মিলিয়ে ভাই এখান থেকে তোমাদের মনের মতো কিন্তু ড্রেস হয়তো বা নাও পাইতে পারো, কারণ মিষ্টি সবগুলাতে এখন থেকে ভাই কেন জানি আগের মতো আর ভাইবটা নাই বা সেরকম কোনো রিওয়ার্ডও দেওয়া হয় না। তারপরেও কিন্তু আদার সার্ভারগুলোতে কিন্তু ভালো ভালো আইটেম দেওয়া হয়, তবে বাংলাদেশ সার্ভার হয়তো বা কিছুদিন পরবর্তীতে বা পরবর্তীতে নতুনত্বভাবে আনতে পারে। তবে এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে লিকার প্যাকেটিং যতগুলো আপডেট আসে ততগুলোতে কিন্তু বোঝা যাচ্ছে যে আমাদের সেরকম কোনো কিন্তু আইটেম এখন কিন্তু দেওয়ার চান্সেস নাই। আর নতুনত্ব বলতে গেলে এখানে কিন্তু তোমরা ওই মিষ্টি শপের যে নিজস্ব বান্ডেল দুটো আছে ছেলেমেয়ের, ওই দুটো বান্ডেল থাকে শুধুমাত্র। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সেরকম আমরা ফেব্রুয়ারি মাসে মিষ্টি শপের ভিতরে সেরকম কিছু দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ ভাই এবার হার্ডের উপর ভিত্তি করে না হলে প্রপোজ ইমোটের উপর ভিত্তি করে বা ভালোবাসার থিমের ভিত্তি করে একটা না একটা ইমোট কিন্তু থাকবে এবার আমাদের ফেব্রুয়ারি মাসের যে মিষ্টি শপ থাকবে সেটার ভিতরে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ভাই মোটামুটি ভালো ভালো আইটেম কিন্তু কিছু কিছু দেওয়া হয়েছে, মানে উভয় সবগুলাই যে দেওয়া হয়েছে এমন না। তো মিষ্টি শপ ইভেন্ট যদি আসে সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসে আসার চান্সেস আছে। তার মানে তোমরা বুঝতেই পারছো যারা যারা ভাই ইন্টেলিজেন্ট আসছো যে আমাদের জানুয়ারি মাসে, তাহলে কিন্তু মিস্ট্রি শপ ইভেন্ট আসার চান্সেস কম। যদি আসে সেক্ষেত্রে will of discount event আসার চান্সেস আছে। আর will of discount event যদি আসে সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো যে সেখানে আমরা এবার হ্যাপি নিউ ইয়ার থিমের ভিত্তি করে অনেক আইটেম দেখতে পারবো। কোন কোন আইটেম থাকবে বা কীরকমভাবে সেই ডিসকাউন্ট ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে আবার বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু will of discount event আসলে তোমরা জানোই যে কীভাবে কাজ করে। তো এখান থেকে আমাদেরকে প্রথমত ফ্রিতে একটা স্পিন দেওয়া হয়, সেখানে ফ্রিতে আমরা স্পিন করার পরবর্তীতে লাক যদি ভালো থাকে সেক্ষেত্রে নয় ডায়মন্ডের ভিতরে কিন্তু সব জিনিসের মধ্যে যে কোনো একটা নিতে পারি আর কি। আর যদি ভাই কপাল খারাপ থাকে সেক্ষেত্রে এখানে ডিসকাউন্ট আরও কম দেয়। তো will of discount ইভেন্টে কিন্তু এবার ওই আগের মতোই কিন্তু সেরকম আইটেম টাইটেম দেওয়া হয়েছে, তবে নতুনত্বভাবে কিন্তু কিছু হ্যাপি নিউ ইয়ার থিমের উপর ভিত্তি করে আইটেম দেওয়া হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এইসব বান্ডেল কিন্তু এর আগেও দেওয়া হয়েছিল, সেগুলো পুনরায় দেওয়া হবে। আর হ্যাপি নিউ ইয়ার স্পেশাল হবে কিন্তু এই যে গাড়ির স্ক্রিন আছে টোটোর, এটা কিন্তু দেওয়া হবে, যেটা কিনা ভাই আদার সার্ভারগুলোতে দেওয়া হয়েছিল কিন্তু তাদেরকে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে রিং ইভেন্টের ভিতরে, যেখানে অনেক অনেক ডায়মন্ড তাদের খরচ করতে হয়েছে আর কি। আর এখানে যদি ইউনিক টাইপের আর কোন কোন জিনিস থাকবে সেগুলোর কথা বলি, সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এই যে টাইমের উপর ভিত্তি করে একটা কিন্তু সাববোর্ডের স্ক্রিন, যেটা কিনা পুরোপুরি হ্যাপি নিউ ইয়ার থিমের ভিত্তি করে বানানো হয়েছে আর কি। আমাকে তো ভাই ভালোই লাগছে, কারণ এখানে কিন্তু এরকম টাইপের থাম্বনেল এর আগে আমরা অন্তত দেখতে পারি নাই কোনোদিনও গেমের ভিতরে আর কি। তো এবার কিন্তু আমরা যদি এই বলতে গেলে মানে ডিসকাউন্ট ইভেন্টের ভিতরেই দেখতে পারি সেক্ষেত্রে তো ভাই খুবই ভালো হয়। তো চলো আমি ফ্রি স্পিনটা করি, যদি দেখি সেক্ষেত্রে আমাকে ভাই কত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়। তোমরা দেখতে পাচ্ছ আমাকে কিন্তু ভাই সেরকম ভালো কোনো ডিসকাউন্ট দেওয়া হয়নি, আমাকে পঁচাশি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, খারাপ না ভাই। তো এর মধ্যে কিন্তু আমরা বের করে নিতে পারবো এখানে এই যে আগুন টাইপের ইমোটটা আছে এটাও, পাশাপাশি এখানে কিন্তু মানে টুকিটাকি রিওয়ার্ডগুলো থাকবে, একদমই যে হামরি ইউনিক ইউনিক আইটেম সবগুলোতে উড়াধুরা ভর্তি থাকবে এমন কিন্তু ব্যাপারটা না। তো যাই হোক ওভারঅল কিন্তু যদি আসে সেক্ষেত্রে কিন্তু চার তারিখে আমরা জানুয়ারি মাসের কিন্তু এই will of discount ইভেন্টটা কিন্তু দেখতে পেতে পারি, আর ফেব্রুয়ারি মাসে কিন্তু মিষ্টি সব ইভেন্ট দেখতে পেতে পারি। এই ব্যাপারটা তোমরা কিন্তু অনেকেই বুঝছিলে না বা এই ব্যাপারটা তোমাদেরকে কেউ এখন অবধি বলেও দেয়নি হয়তোবা, সেটা তোমাদেরকে আগে ভাগে ভাই আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে আসলে কোন কোন জিনিস এক্স্যাক্টলি দেওয়া হবে বা আমরা ম্যাজিক কিউব যদি পাই সেক্ষেত্রে পুরো একটা ম্যাজিক কিউব পাবো কিনা বা আমাদেরকে আর অন্যান্য কি কি জিনিস দিবে সে ব্যাপারটা তোমাদেরকে এবার ডিটেলসের সঙ্গে জানিয়ে দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদেরকে এরকম ভাবে কিন্তু ম্যাজিক কিউব পুরোপুরি হয়তোবা ফ্রিতে দিবে না, তবে অর্ধেক ম্যাজিক কিউব পাওয়ার কিন্তু সুযোগ করে দিবে, যেখান থেকে আমরা মোটে পঞ্চাশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট পাবো। আর এই ম্যাজিক কিউব ফ্রেগমেন্টগুলো কিন্তু ধাপে ধাপে নিতে হবে, মানে এখানে কিন্তু মোটে পঁচিশটা আমরা যদি ম্যাচ খেলি বিআর ম্যাচ বা সিএস ম্যাচ তাহলে কিন্তু পাবো। সুযোগ থাকবে শুধুমাত্র একদিন, মানে একদিনের ভিতরে আমাদেরকে পঁচিশটা ম্যাচ খেলতে হবে আর কি। আর ম্যাচগুলো সম্পূর্ণ করার মাধ্যমে কিন্তু আমরা পাঁচটা ম্যাচ কমপ্লিট করলে কিন্তু পাবো দশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট, দশটা মানে ম্যাচ কমপ্লিট করলে কিন্তু দশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট পাবো। এভাবে কিন্তু আমাদেরকে ধাপে ধাপে দেওয়া হবে কিন্তু সবগুলা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট, মানে পঁচিশটা গেম যদি খেলি সেক্ষেত্রে মোটে কিন্তু পঞ্চাশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট আমরা কালেক্ট করতে পারবো আর কি। আর এখান থেকে পঞ্চাশটা পাবো, আর আমাদেরকে দেওয়া হবে হ্যাপি ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে, মানে ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখের ওই দিক কিন্তু আরও পঞ্চাশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট, মানে পঞ্চাশটা পঞ্চাশটা একশোটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট কিন্তু আমরা কালেক্ট করতে পারবো মাত্র এক মাসের ভিতরেই আর কি ইভেন্টের ভিতর থেকে। আর কালেক্টের পরবর্তীতে কিন্তু পুরো একটা ম্যাজিক কিউব নিতে পারবো।
আর পুরো যখনই একটা ম্যাজিক কিউব ফ্রিতে পাবো তখন কিন্তু সাত দিনের ভিতরে কিন্তু ম্যাজিক কিউব স্টোরও চেঞ্জেস করে দিবে। আর ম্যাজিক কিউব স্টোরে কোন কোন আইটেম আসবে সেগুলো হয়তো বা এখন অবধি ভাই লিকের অ্যাকর্ডিং আপডেট উঠায় আসে নাই, যেখানে সেটা তো অন্তত তোমাদেরকে বলতে পাইতেছি না। তবে একটা জিনিস তোমরা শিওর থাকো, ফেব্রুয়ারি মাসে বাকি পঞ্চাশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দেওয়ার মাধ্যমে একটা জুতো ম্যাজিক কিউব ফ্রিতে পাবো। সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসে ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে আমরা কিছু মানে ভালোবাসা থিমের ভিত্তি করে আইটেম কিন্তু ম্যাজিক কিউব স্টোরে দেখতে পেতে পারি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আদার সার্ভার এবং কি অন্যান্য সার্ভার এবং কি আমাদের ডাটা মাইনারদের পক্ষ থেকে কিছুদিন আগে কিন্তু এই আপডেটটা উঠে আসছিল। ম্যাজিক কিউব স্টোর যদি চেঞ্জেস করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ভালোবাসা থিমের ভিত্তি করে প্রথমবারের মতো যে বান্ডেলগুলো ছিল আর কি প্রায় চার পাঁচ বছর আগের, সেই বান্ডেলগুলো কিন্তু দেখতে পেতে পারি ম্যাজিক কিউব স্টোরে স্পেশালি ভাবে। আর ম্যাজিক কিউব স্টোরে কিন্তু সেলের এই বান্ডেলটা কিন্তু যদি থাকে সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে নিয়ে নিও, কারণ এই বান্ডেলটা ভাই কতটা রেয়ার যারা পুরনো প্লেয়ার তারাই শুধুমাত্র জানে। অনেক অনেক ডায়মন্ড খরচ করে যে বান্ডেলটা বের করতে হয়েছিল ভাই সেটা তোমরা এখন ম্যাজিক কিউবের ভিতরে পাবে। তার মানে তোমরা অর্ধেক ফ্রিতেই পাবে আর কি, কারণ ম্যাজিক কিউব তো আমরা ফ্রিতেই পাই। আর একটু কষ্ট করতে হচ্ছে, মানে পুরোপুরি ফ্রিতেই কিন্তু কষ্ট করতে হচ্ছে, যেহেতু সবগুলো মিলিয়ে ভাই অর্ধেক তোমরা ফ্রিতে বলতে পারো আর কি। আর এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় বান্ডেল থাকবে, যার মানে যাদের যদি বেশি বেশি ম্যাজিক কিউব থাকে তোমাদের কাছে সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটা ভালো অপরচুনিটি থাকলো ছেলে মেয়ে উভয় দুইটা ভালোবাসা থিম ভিত্তি করে এই বান্ডেল তোমার নেওয়ার। তো যাই হোক ওভারঅল এই আপডেটটাও কিন্তু আসছে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তো সবগুলা মিলিয়ে ভাই এখন অবধি এটুকুই আপডেট কিন্তু আমরা হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে পাইছি, যখন এটা তোমাদেরকে বলে রাখলাম।